গুড মর্নিং বন্ধুগণ, welcome to my channel Smiley Khusi. আজ হচ্ছে শনিবারের সকাল। শনিবার সকালটা বাচ্চাগুলোর জন্য খুবই মুশকিলের দিন, কারণ শনিবার দিন আমরা ভেজ খাবার খাই। এরকম কোনো কেউ বলেনি, কিন্তু আমরা নিজের থেকে ওটা প্রথম থেকেই আমরা শনিবার দিনটা ভেজ খাবারই খাই। সে যাই হোক, তো আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর স্নান করার আগেই কাজকর্ম সারার পরে আমি আমার ব্রেকফাস্টের সবজি আর একটু গরম গরম সুজি বানিয়ে রেখে দিয়েছি। বাস পরোটাটা বানাতে হবে। স্নান করতে যাওয়ার আগে ময়দাটাও আমি মেখে থুয়ে গেছিলাম। এবার আমি গরম গরম পরোটা বানিয়ে সকলকে দিয়ে দেবো। মোটামুটি সকালবেলা পরোটাটা যদি দেওয়া হয় তবুও একটা দুটো খেয়েই নেয়, কিন্তু অন্য কিছু খেতে চায় না, বাচ্চা তো, সেই কারণে। বাচ্চারা দেখবে একটু ডিম জাতীয় সকালবেলাতে যদি একটু ব্রেকফাস্টটা ব্রেড অমলেট বা ব্রেড বাটার, ডিম সিদ্ধ, ম্যাগি, ডিম সিদ্ধ এগুলোই পছন্দ করে। আমার মেয়েরা তো করে, জানি না কার কার বাচ্চারা কী খেতে পছন্দ করে। তোমরা জানিও তোমাদের বাড়িতে বাচ্চাগুলো কীরকম কিসের কী বায়না করে। আমারগুলো বায়না সেরকম করে না, তবুও খেতে চায় না। তো বায়না করা আর না খাওয়া ওই একই জিনিস, কারণ যদি না খায় তাহলে তোমার খাবারটা যেটা বানালে সেটাও ওয়েস্ট, আর ওরাও না খেয়ে বসে থেকে যাবে। তো চলো, আমার স্নান তো সারা হয়ে গেছে, ফটাফট গরম গরম পরোটাগুলো বানিয়ে নিই, ওদেরকে দিয়ে দেবো। তারপরে দুপুরে রান্না বান্না দেখি কি করা যায়, যেটাই বানাবো সেটাই ভেজ। চলো দেখি কি করা যায়। এই যে এখানে আমি আলু টমেটো দিয়ে একটা সিম্পল সবজি বানিয়েছি, আর এটার মধ্যে রয়েছে সুজি। একটু দুধ দিয়ে বানিয়েছি, কারণ দুধ দিয়ে বানালে না বেশ একটু ভালো লাগে। পায়েস বানানোর সময় ছিল না হাতে, তাই সুজি বানিয়ে দিয়েছি। এবারে ময়দা তো মেখে রেখেছিলাম, পরোটাটা বানিয়ে নিই। এই দেখো কি সুন্দর না ময়দার পরোটা, সাদা সাদা। আটার পরোটাটা না বাচ্চাগুলো খুব একটা পছন্দ করে না। এই দেখো এতগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। আর এটা তাওয়াতেই আছে, সেকাই চলছে, এটাকে সেকাই পেটাই চলছে। আর এটা বেলে রাখা আছে, এটাকেও সেকাই পেটাই চলবে। আর পাঁচটা পরোটা আমার বানাতে বাকি রয়েছে, এ কটা বানিয়ে নিলেই হয়ে যাবে।
এই যে পুরো পরোটা আমার সমস্ত হয়ে গেছে, সবগুলো পরোটাই বানিয়ে নিয়েছি। যতগুলো লাগবে লাগবে, বেঁচে গেলে আবার পরে দেখা যাবে, সন্ধ্যের দিকে চালিয়ে দেবো, লেগেই যাবে মনে হয়। চলো ব্রেকফাস্ট করে নিই। এই দেখো ব্রেকফাস্ট করে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকটাতে বসিয়েছি আমি মুগের ডাল, একটু নেড়ে চেড়ে নিয়ে কুকারে বসিয়ে দিয়েছি। এটা সিটি দেবে ততক্ষণে আমি একটু সবজি কেটে নিই। বাজার থেকে সজনের ডাঁটা নিয়ে এসেছিলাম, বানানো হয়নি। এই দেখো কি সুন্দর সুন্দর সজনের ডাঁটাগুলো না, এগুলো একটু কচি কচি আছে, এটাকে একটু কেটে নিই, এটা সবজি বানাবো। এই যে কেটে নিয়েছি পাতলা পাতলা করে আলু, সজনের ডাঁটাটা আর টমেটো কেটে নিয়েছি। নিরামিষই হবে তো, সেই কারণে অন্য কিছু আর পেঁয়াজ টেয়াজ দেওয়া নেই। এই যে ডাল আমার সিটি দিয়ে দিয়েছে, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বড়ি, চারটে দিয়েছি। হ্যাঁ বড়ি বাচ্চাগুলো খায় না, শুধু আমি খাই, আর কেউ খায় না। আমার জন্যই বড়ি কিনে নিয়ে আসা। বড়ি দেওয়া সবজিটা সবাই ভালোবাসে, কিন্তু বড়িটা কেউ খেতে চায় না, আমাকে খেতে হয়। সবজিটা বানিয়ে নিই, এটা আরও কিছু বানাতে হবে, শুধু তো ডাল আর সবজি দিয়ে হবে না। এদিকে ভাতটা আমার ফুটে গেছে, একটু কমিয়ে দিই, না হলে না পুরো গ্যাসটা জল জল হয়ে যাবে। এটা হতে থাক। এদিকে আমি ভাত আমার হয়ে গেছে, আমি ছোটো কড়াইটাতে একটু আলু ভাজা চাপিয়ে দিয়েছি। ডালের সাথে আলু ভাজা প্রীতির ফেভারিট জিনিস এটা। আলু ভাজা না হলে বাড়িতে তাণ্ডব লাগিয়ে দেয়। শনিবার মানে তুমি ডালের সাথে আলু ভাজা করোনি কেন? এই যে এদিকে আমার সবজিটা প্রায় হতেই চললো। রান্না আমার কমপ্লিট। একবার দেখিয়ে নিই তোমাদেরকে আজকে নিরামিষ কী কী বানালাম। এ দেখো এটার মধ্যে আছে ভাত, গরম গরম ভাত, ভাপ উঠছে এখনও, এখনই বানালাম তো ভাপ তো এখনও উঠবেই। আর এটা হচ্ছে সেই আলু ভাজা, যেটা ছাড়া প্রীতির মুড অফ হয়ে যায় শনিবারের দিন। আর এটা হচ্ছে মুগের ডাল, এটাতে আছে আলু বড়ি আর ডাঁটা দিয়ে একটা তরকারি। আর এটার মধ্যে আছে টমেটোর চাটনি। এ দুই একদিন আর টমেটো চাটনি হবে, তারপর থেকে কাঁচা আমের চাটনিটা শুরু হয়ে যাবে। এর মধ্যে রয়েছে ভেন্ডি, পোস্ত বাটা দিয়ে করেছি একটু ভেন্ডি পোস্ত। গরমের সময় কচি কচি ভেন্ডি ওটা দিয়ে পোস্ত বাটা দিয়ে বেশ ভালো লাগে। আর ওটার মধ্যে নিচেটাতে না আলুর সেই সবজিটা রাখা আছে, অল্প একটু বেঁচে গেছে সকালকার, দেখা যাবে ওটা পরে কি করা যায়। চলো তাড়াতাড়ি ফটাফট আমরা লাঞ্চটা সেরে ফেলি। এখন বাজে সন্ধ্যে ছটা, আর আজকে সাড়ে ছটার থেকে পিওর অঙ্কের টিউশন থাকে, তো ওকে আগে টিউশনে দেবো, তারপর আমি আর মাধববাবু আজকে একটা জায়গাতে যাব।
চলো তোমাদেরকেও দেখায়। দেখাতে তো পারবো না, কারণ ওখানে তো ছবি তোলা মানা আছে, তো ভিডিও তো মোটেও হবেও না। যে জায়গায় যাচ্ছি না ওখানে রোজ যাওয়া হয় না, মাঝে মধ্যে, তবে টাইম পেলেই আমি আর মাধববাবু ওখানে যাই, কারণ বেশ ভালো লাগে। কি বলতো, ওখানে ওই জায়গাটাতে পুরো একদম সাইলেন্ট। আজকের যুগে দাঁড়িয়ে নিজের বাড়িতে এত শোরশারাবা, রাস্তাতে তো চিন্তাই করা যায় না, এত আওয়াজ এত আওয়াজ। তো ওখানে কি করানো হয়, ওখানে একটা জিরো লাইট জ্বলে আর হালকা সুরে মিউজিক বাজে, মেডিটেশন করানো হয়। কি বলতো, বেশ ভালো লাগে, ব্রেনটা একটু ঠান্ডা হয়। কারণ বাড়িতে এত ভাগ দৌড়, এত বাড়ির কাজকর্ম, তো ওই জায়গাটাতে মাঝে মধ্যে চলে যায়, যখনই যাই একটু রিফ্রেশ হয়ে আসি বেশ। আর ওখানে বেশিরভাগ না বয়স্ক লোকেরা যায়, কারণ ওদের বাড়িতে কোনো কাজকর্ম নেই, সন্ধ্যের দিকটাতে সকালের দিকটাতেও ওরা ফ্রি থাকে, আমাদের তো অতটা ফ্রি থাকি না। সন্ধেবেলা তো অনেকটাই ভাগদৌড় হয়ে যায়, স্কুল টিউশন, স্কুল থেকে আসার পর টিউশন, টিউশনের পর গান নাচ এসব থাকে, তো যাওয়া হয় না খুব একটা। তো মাঝে মধ্যে সময় পেলে আমরা যাই, বেশ ভালো লাগে। চলো আজকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। পিউকে টিউশনে দিয়ে এবার আমরা চললাম দুজনে, চলো সাথে থাকো। এই যে আমরা চলে এসেছি, আর ওই জাস্ট দু মিনিট লাগবে। এটা কোন্নগরে আছে, ব্রহ্মাকুমারী মেডিটেশন সেন্টার, এখানে রাজযোগ করানো হয়। বাস আমরা এখানেই, এটাই আমাদের গন্তব্যস্থল, আমরা এখানেই চলেছি।
কেউ আসতে চাইলে এখানে আসতে পারো, এটা কোন্নগরে আছে। যে কেউ কাউকেও বলবে যে শকুন্তলা মন্দিরের কাছাকাছি পড়ে এটা, ব্রহ্মাকুমারী মেডিটেশন সেন্টার। এই যে ব্যাস আমরা পৌঁছে গেছি। আমরা চলে এসেছি বাড়ি। ওখানে তো ঠান্ডা, বেশ ভালো একটা আবহাওয়া ওরা বানায় নয়, কিন্তু ওদের যে ঘরটা আছে প্রচণ্ড ঠান্ডা। আর বাইরে বেরোনোর পর আরে বাপরে, আর সন্ধ্যের দিকটাতে এত রাস্তাতে জ্যাম লেগে যায় না, বাড়ি ফিরতে ফিরতে প্রচণ্ড ক্লান্ত, গরমে এত গরম না, প্রচণ্ড গরম। বাড়ি এলাম, একটু বসলাম, প্রীতি বানাচ্ছে চা, একটু চা খাবো। ততক্ষণে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। এখনই যখন রাস্তায় আমরা ওখানে যাচ্ছিলাম না, তো যাওয়ার পথে দেখলাম কিছু কুকুর রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছে, কিছু শুয়ে আছে, আর সব কুকুরগুলো সব কুকুরগুলো রঙে ভর্তি একেবারে। জানি না কে ওদেরকে রং লাগিয়েছে, বুঝতে পারলাম না। বেশ ফানি লাগলো আমার। প্রত্যেকটা কুকুরের গায়ে দেখছি ভরে ভরে রং। কি আর মানে যারা রং দিয়েছে ওদেরকে, আমি বুঝতে পারছি না ওদের কিভাবে দিয়েছে, হয়তো ওদেরও দোষ নেই। আজকাল মানুষেরা তো রং খেলা ছেড়েই দিয়েছে, খুব একটা রং খেলে না। তো যাদের রং খেলতে ভালো লাগে তারা কি করবে বলো তো? তো রাস্তার কুকুরগুলো রং টং কিনে গুলে টুলে, ওগুলো আবির নয় কিন্তু রং, কারণ আবির হলে যদি কুকুরগুলো গা ঝাড়া দিত না তো ওগুলো ঝরে যেত, কিন্তু ঝরেনি, ওগুলো দেখলাম রং লেগে আছে। তো কেউ হয়তো ওই জল রং গুলে পিচকারিতে করে ওদেরকে দিয়েছে, ওরা হয়তো মজা পেয়েছে। কিন্তু কুকুরগুলোকে ভাবো, ওরা না পারবে স্নান করতে, না পারবে রঙগুলোকে তুলতে, পুরো বছর মনে হয় রং লাগিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। আমার বেশ ফানি লাগলো, যারা রং দিয়েছে তাদেরকে ভাবছি আমি যে কী ভেবে ওদেরকে দিল রঙগুলো, কি করবে, পাইনি কাউকে রং দিতে তো ওদেরকে দিয়েছে। যাই হোক, এরকম করো না, যারা দিয়েছে তারা এরকম করো না, ওরা তো পুরো বছরটা এভাবে রং মেখে ঘুরে বেড়াবে বলো তো। আর একটা যদি রং খেলতে ইচ্ছা হয় ওদের সাথে খেলো, পরে ওদেরকে একটু জল টল দিয়ে সাবান শ্যাম্পু দিয়ে একটু স্নান করিয়ে দিও, নাহলে পুরো বছর ওইভাবেই ঘুরবে বেচারা। যাই হোক, ওরা বাড়ি চলে এসেছি, একটু চা ফা খাই, ক্লান্ত লাগছে, ক্লান্তর মাঝেও হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে কি বলবো। চলো তোমরাও হাসতে থাকো, তোমরাও বাইরে বেরোবো আর আমাকে জানিও তো তোমাদের ওখানের কুকুরগুলোর কি অবস্থা। কুকুর তো কুকুর ছাড়াও দেখলাম গাছগুলোতে, গাছগুলোতেও রঙে ভর্তি। যাই হোক, পুরো বছর জল টল তো কেউ দেয় না গাছে, তো হোলির সময় একটু রঙই দিয়ে দিয়েছে, চলো ওটাও ভালো।
তোমরা জানাবে তোমাদের ওখানকার কি হাল রাস্তাঘাটে। রাস্তাঘাট মানে সমস্ত কিছু রঙেই ভর্তি। আর আজ আর বেশি কিছু বলবো না, ক্লান্ত লাগছে প্রচুর। যাই হোক, আমার তো হাসি থামছে না। তোমরাও এইভাবে হাসতে থাকো আর সুস্থ থাকো, আর আমার সঙ্গে তো অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকো। চলো, গুড নাইট।